এতো বড় জিন, তাকে টেনে আমি কাঠের মধ্যে হাজির করলাম এবং সাথে সাথে তাকে আমি হত্যা করে ফেললাম। ওর যে সমস্যাগুলো হয়, আর জিন যখন নাকি তার শরীরে চলে আসে, তখন এই সমস্যাগুলো কোনো বাবা দেখতে পারে না, মানে এত পরিমাণ কষ্ট পায় যে একটা মেয়ের অবস্থা দেখে সে নিজেকে কন্ট্রোল করতে পারে না, এই জন্য বাবা আর আসেই না। মেয়েটা আস্তে আস্তে চিৎকার করা শুরু করলো, তখন বুঝতে পারলাম যে হ্যাঁ, কাজ হচ্ছে। মেয়েরা বেশি আসলে আক্রান্ত হওয়ার পিছনে মেয়েরা অনেক ক্ষেত্রে দায়ী থাকে। কেন দায়ী থাকে? প্রধানত কারণ হচ্ছে যে মেয়েদের শরীর থেকে যে স্মেলটা বের হয়, বিশেষ করে মেয়েদের যে চুল থাকে, চুল থেকে কিন্তু স্মেলটা ভালোভাবে বের হয় এবং তারা এমন এমন জায়গা দিয়ে অতিক্রম করে, ওই সময়টা আসলে একটু এড়িয়ে চলা দরকার। সবচেয়ে বেশি যে কারণটা সেটা হচ্ছে যে মেয়েদের যে তারা যে অসুস্থ হয়, প্রতি মাসের একটা নির্দিষ্ট সময় তারা অসুস্থ হয়, এই যে অসুস্থ হওয়ার যে কারণে অসুস্থ হয়, যেই জিনিসটার কারণে যে অসুস্থ, এই জিনিসটা যদি তারা সঠিকভাবে যদি এটার পরিচর্যা না করে, পরিষ্কার না করে, এই পরিষ্কার না করার কারণে মূলত তাদের সাথে জিনের একটা কানেক্টিভিটি হয়ে যায়। তো আমার কাছে এমন একটা রোগী আসছে যার মূল যে কারণটা, এই কারণটার মধ্যে একটা কারণ হবে ধরে নেন। এই মেয়েটা যখন নাকি রাত্রে ঘুমাতো, তার বর্ণনা ছিল বিশাল, অর্থাৎ সে বিশাল বড় সাপ দেখতে পেত, ওয়াল দিয়ে আস্তে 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 বেয়ে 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 নামতেছে, তার শরীর গ্রাস করে ফেলছে, তার শরীরের মধ্যে আসতেছে। এবং যেটা বলেন যে বিভিন্ন সিমটম, যে সিমটমগুলো আসলে প্রকাশ পেলে একটা মেয়ে বুঝতে পারে যে না, তার মধ্যে কিছু একটা হচ্ছে। এবং ওই সময়টাতে সে চাইলেও সে চিৎকার করতে পারে না, সে চাইলেও সে বোবায় ধরলে যা হয় আর কি, এমন একটা পরিশ্রম হয়, একটা অবস্থা হয়ে থাকে। তো কখনো কখনো বিশাল আকৃতির মাথা দেখতেছে, কখনো বিশাল আকৃতির কোনো একটা কিছু দেখতেছে। এই সমস্যাটা প্রতিনিয়তই হচ্ছে। এই রোগীটা যখন নাকি আমার কাছে আসে, আমার কাছে জিজ্ঞাসা করে, আমাকে সম্পূর্ণ ঘটনাগুলো বলে। তার বাবা কখনোই আসতো না, অনেক সুন্দরী, মানে নামটাও আনকমন ছিল, নাম বললে হয়তো আপনি বলছেন এটা কেমন নাম হইতে পারে, এটা তো বাঙালিও নাম না, কিন্তু মেয়েটা খুবই লম্বা চওড়া, খুব সুন্দর ছিল মেয়েটা। আমার কাছে কেমন জানি মনে হয় যে লম্বা মেয়ে, এই জন্য হয়তো বা বিশাল আকৃতির কোনো দেহ জিনের আক্রমণ, এটাই হইতে পারে। তো সবকিছু বিশাল বিশাল বর্ণনা করত, নির্দিষ্টভাবে তারা নিজেরাও জানে না যে এই জিনটা কিভাবে কানেক্ট হয়েছে, এটা তারা নিজেরাও জানে না। আমিও জিনের সাথে কথা বলার খুব চেষ্টা করি, কিন্তু সেও নাসর বান্দা ছিলেন। আমি সম্পূর্ণ ঘটনাটা বলি। যখন নাকি এই রুগীটা যখন নাকি আমার কাছে আসে, তা আমি বললাম যে তোমার বাবা কোথায়? বললো যে বাবা আসে না, কারণ এই পর্যন্ত অনেক হুজুরের কাছে গেছে। তো ওর যে সমস্যাগুলো হয়, জিন যখন নাকি তার শরীরে চলে আসে, তখন এই সমস্যাগুলো কোনো বাবা দেখতে পারে না, মানে এত পরিমাণ কষ্ট পায় যে একটা মেয়ের অবস্থা দেখে সে নিজেকে কন্ট্রোল করতে পারে না, এই জন্য বাবা আর আসেই না। অনেক ভরসা নিয়ে যেহেতু আমার কাছে আসছে, তো ওনার সম্পূর্ণ কাহিনী যখন আমি শুনলাম যে সবকিছু বড় বড় কিছু দেখে, তখন তার চোখটা বন্ধ করে আমি রুকাইয়া করা শুরু করি। রুকাইয়া করা শুরু করার পর তো কিছুক্ষণের মধ্যে আমি যখন নাকি তাকে ডাক দিই, সিম্পলি ভাবে ডাক দিই যে তুমি এই ওই রোগীর শরীরে যে সমস্ত জিন্নাত, জিন জাদু যা কিছু থাকো না কেন খুব দ্রুত চলে আসো। ডাকার সাথে সাথে চলে আসে, শরীরের মধ্যে চলে আসে। এবং তার ভঙ্গিমা ছিল এমন যে কথা বলবে না, কিন্তু সে হাসবে, মানে হাসাটাই ছিল তার কাজ, মুস্কি মানে অট্টহাসি না, মানে মুস্কি হাসার মতো কাজ। ওই সময় আমাদের কিছু ব্যক্তিগত কিছু সাধনা থাকে, এই সাধনার মাধ্যমে আমরাও কিছু অদৃশ্য, যেটাই বলেন মমিন জিন বলেন বা হুজুর বলেন, এদেরকে যখন নাকি আমরা ডাকি, ডাকার পর ওনারা আমাকে যেটা বলে, ইনি হচ্ছেন ইফরিত জিন। এখন ইফরিত জিন আমরা কিন্তু কোরআনের মধ্যে পাই, হ্যাঁ, ইফরিত মারি তাদের কথা কিন্তু কোরআনের মধ্যে আছে। এবং কি ইফরিদের বিষয়ে কিন্তু একটা কোরআনের একটা আয়াতও রয়েছে। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় একটা ইফরিত কিন্তু বলেছিল যে আপনি সিংহাসন থেকে উঠার সাথে সাথেই আমি আপনার মুকুটটা, ওই যে একটা রানী বিলকিস, এটা তো তাফসিরের মধ্যে আছে যে তার মুকুটটা আপনার কাছে এনে দিব। অর্থাৎ ওইখান থেকে অনেকে মনে করে যে ইফরিত জিন মনে হয় অনেক শক্তিশালী বা ইফরিত জিনের সাথে হয়তো বা কেউ পারে না, এই টাইপের হবে। তো জিনটা আমাকে বললো যে, মানে আমার যিনি সহচর ছিলেন, শুভাকাঙ্ক্ষী ছিলেন, উনি আমাকে বলতেছে যে ওর উপরে যে জিনটা কানেক্ট হয়েছে সে হচ্ছে মূলত একটা ইফরিত জিন। তো এই জন্যই হয়তো বা সে সবকিছু বিশাল বিশাল দেখে। এখন ইফরিত জিনের যে কাজটা, তারা নিজেদেরকে মনে করে যে আমি খুব শক্তিশালী, কারণ যেহেতু জিনদের অনেক জাতি প্রজাতি রয়েছে, তাদের মধ্যে সবচেয়ে বিশাল আকৃতি এবং সবচেয়ে বিশাল দেহ নিয়ে তারা চলে। এই জন্য মনে করে তারা আমাদেরকে মনে হয় কোনো হুজুর মারতে পারবে না, কারো ক্ষমতা নেই। কিন্তু এটা তারা জানে না যে কোরআনের উপর কোনো শক্তি নেই। তো যখন নাকি এই মেয়েটার উপরে জিন সওয়ার হয়, তো আমি অনেক রুকাইয়ার মাধ্যমে মারার চেষ্টা করি। এটাও সত্য যে প্রাথমিক পর্যায়ে সে মরে না। অনেকবার চেষ্টা করার পর যখন দেখলাম যে সে মরতেছে না, সে মরতেছে না, বারবারই হেসে উঠতেছে, তো আমি হুজুরদেরকে জিজ্ঞাসা করলাম যে কেন সে মরতেছে না। তো সে বলতেছে যে ওই মেয়েটার শরীরের একটা অংশ, শরীরের মধ্যে ওই যে বিশাল আকৃতির যে জিনটা, এই জিনটা একটা অংশ মাত্র দিয়ে রাখছে, যার কারণে দেখা যাচ্ছে যে তাকে মারা যাচ্ছে না। তাহলে তাকে আমার মারতে হবে কিভাবে? তখন আমার কাছে একটা কাঠ থাকে, নির্দিষ্ট একটা কাঠ থাকে বা একটা ছুরি থাকে। তো আপনি বলতেছে যে হুজুর আপনি জিন সূরাটা পড়েন, জিন সূরার মাধ্যমে তাকে টেনে এই কাঠের মধ্যে হাজির করেন, কোরআনের প্রতি বিশ্বাস রাখেন, কোরআনের মাধ্যমে তাই সে অবশ্যই অবশ্যই তার মৃত্যু হবে। ঠিকই আমি জিন সূরা পাঠ করা শুরু করলাম এবং জিন সূরা পাঠ করার সাথে সাথে যখন নাকি আমি হুকুম করলাম যে তুমি যেখানেই থাকো না কেন, আমি আল্লাহ তোমার কোরআনের শক্তিতে তাকে আমি টেনে এই কাঠের মধ্যে আমি হাজির করছি। এইটা যখন নাকি আমি পড়া শুরু করলাম, দেখা যাচ্ছে যে মেয়েটা আস্তে আস্তে চিৎকার করা শুরু করলো, কথা বলা শুরু করলো এবং দাবড়াইতে দাবড়াইতে দেখা যাচ্ছে যে তখন বুঝতে পারলাম যে হ্যাঁ কাজ হচ্ছে। এত বড় জিন, তাকে টেনে আমি কাঠের মধ্যে হাজির করলাম এবং সাথে সাথে তাকে আমি হত্যা করে ফেললাম। এর মাধ্যমে মেয়েটা সুস্থ হয়ে যায়।